হ্যালো, তো আন্দোলন চলছে, কাজ চলছে না, সেনাবাহিনী র্যাব জেসিবি সব রাস্তায় দেখলাম সেনাবাহিনী আর র্যাব।
হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা চাইলে গেলে ঢোল নিতে পারেন। আজকে নতুন একটি ঢোল তৈরি করলাম, দেখতেই পাচ্ছেন। এই ঢোলের ব্যাটটা হলো দেখেন কাঠে কত কনকনা সুর মারতাছে, অ্যান্ড টোকা মারলে সং সং করতেছে। ডাইনাটা দেখেন অসাধারণ একটি ডাইনা হয়েছে। ঢোলটার ব্যারেটে বলে দেয় ডাইনা 9.5 বাই 9.75, লম্বা 20.5, ব্যারে আছে 53। এই ঢোলটা অর্ডার পেয়েছিলাম আমি কুড়িগ্রাম থেকে। সে ডাইরেক্ট আমার দোকানে আইসে আর কি কুড়িগ্রাম থেকে। একটু পরে আপনাদের দেখাইতেছি যে ঢোলটা নিয়ে এসে আপনাদের ভিডিওর মধ্যে দেখাই দেবো যে ঢোলটা নিয়েছিল। দেখতেই থাকেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। রিংগোলা পিতলের, দোয়ালগোলা প্লাস্টিকের, 7 নাম্বার ফাইবার দেয়া। উনি আমার কাছে ঢোলটা নিয়েছে, তার নাম হলো লাক্কু, তার বাড়ি কুড়িগ্রাম। উনি ডাইরেক্ট কুড়িগ্রাম থেকে আমার দোকানে আইসে আর কি ঢোল নিতে। ওনার ঢোলটা অনেক পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বাজাইতেছে, মানে শিখতেছে আর কি। যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা গেলে চাইলে ঢোল নিতে পারেন আমার কাছ থেকে। আসলেও না আসলেও হবে, আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আমরা মাল পৌঁছে দিতে পারবো।